রাজনীতি কি শুধু ক্ষমতার জন্য, নাকি ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়ার লড়াই? কুষ্টিয়ায় এক বিশাল জনসভা থেকে এমনই বার্তা দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার Shafiqur Rahman. তিনি বললেন, দলীয় কর্মীদের পেট ভরতে নয়, আমরা রাজনীতি করি সব মানুষের মুক্তির জন্য। পুরো বক্তব্যের গুরুত্বপূর্ণ অংশ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সোমবার কুষ্টিয়ার শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামে ১১ দলীয় নির্বাচনী ঐক্যের বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেন জামায়াত আমির ডাক্তার Shafiqur Rahman. তিনি বলেন, আমরা ক্ষমতার লড়াই করছি না, আমরা চাই এই দেশের অভাবী মানুষ যেন এক মুঠো খাবার পায়, গায়ে এক টুকরো কাপড় জোটে। এই মজলুম জাতিকে মুক্তির স্বাদ দিতে পারাই আমাদের রাজনীতির লক্ষ্য। তিনি অভিযোগ করেন, অতীতে জামায়াতের নারী কর্মীদের দফায় দফায় গ্রেফতার, নির্যাতন ও অপমান করা হয়েছে। কিন্তু হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো মূল্যে আমরা মায়েদের সম্মান রক্ষা করব। উন্নয়নের নামে লুটপাটের সমালোচনা করে ডাক্তার Shafiqur Rahman বলেন, পদ্মা গড়াই নদী খননের নামে বাজেট থাকলেও টাকা পেটে চলে গেছে। ৫৪ বছরে যারা ক্ষমতায় গেছে সবাই একই কাজ করেছে। ২৪-এর ছাত্র জনতার আন্দোলনের পর জামায়াতের ভূমিকা তুলে ধরে তিনি বলেন, আমরা প্রতিশোধ নেইনি, মিথ্যা মামলা দেইনি, বরং চাঁদাবাজি ও দখলদারির বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানান। জামায়াত আমির বলেন, আমরা এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে যুবক যুবতীরা মর্যাদার কাজ পাবে, চাঁদাবাজি থাকবে না, সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে। তিনি বলেন, যোগাযোগ উন্নয়ন, সিন্ডিকেট ধ্বংস আর চাঁদাবাজদের ভালো পথে আনা, এই তিন কাজ করতে পারলে এক বছরের মধ্যেই দেশ বদলে যাবে। কুষ্টিয়ার শিল্প কারখানা বন্ধ হওয়ার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আগে যেখানে কলকারখানা খুলে লাভজনক করা হয়েছিল, এখন সেখানে তালা ঝুলছে, এটাই বাস্তবতা। শহীদ আবরার ফাহাদকে স্মরণ করে তিনি বলেন, আবরার আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। সে আধিপত্যবাদের বিরুদ্ধে কলম ধরেছিল, এটাই ছিল তার অপরাধ। শেষে তিনি বলেন, দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, পাল্লার বিজয় মানেই ন্যায় বিচারের বিজয়। এই বক্তব্য নিয়ে আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং প্রতিদিনের নিরপেক্ষ রাজনৈতিক খবর পেতে Clari News চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।